আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা অনেকেই কবুতরের বাচ্চা করি, কিন্তু দেখা গেছে পরবর্তীতে বাচ্চা ভালো হয় না এবং বাচ্চাগুলো যেরকম যদি হাই ফ্লায়ার হয়, যেহেতু এখানে আমার সব হাই ফ্লায়ার সেই সম্বন্ধেই বলবো। পরবর্তীতে ফ্লাইংয়ের ক্ষেত্রে বাচ্চাগুলো ভালো ফ্লাই করে না, তার একটা কারণ হচ্ছে, এই কারণটা নিয়ে আমি আপনাদের বলবো। আমরা যে সময় বাচ্চাগুলো মানে বড় রাখার জন্য বা বড় করার জন্য আমরা যখন সিদ্ধান্ত নেই, তখন একটা ক্ষেত্রে আমরা ভুল সিদ্ধান্ত নেই। যেগুলোর প্যারেন্টস মার্শাল্লাহ অনেক ভালো, কিন্তু সেই কবুতরের বাচ্চাগুলোই আমরা কিন্তু বড় করি। হ্যাঁ, এই বড় করতে গিয়ে দেখি যে আমরা আমাদের বাচ্চাগুলা অনেক সময় দেখি না আসলে বাচ্চাগুলা যে আসলে ভালো হবে কি না বা ওগুলার সুস্থ আছে কি না, এরকম কিন্তু অনেক সময় আমরা যাচাই করতে পারি না। আমরা ভাবছি যে বাচ্চা রেখে দেবো, আস্তে ধীরে বড় হবে এবং বড় হওয়ার পর ওদের বাবার মতো হবে, ভালো হবে। এটা হচ্ছে আমাদের একটা ভুল ধারণা। আমাদের যা করতে হবে, প্রথমত যে বাচ্চাগুলো ফুটবে, ফোটার পর থেকে ওদের গ্রোথ এবং ওদের কোয়ালিটি কীরকম আসে এর উপরে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। এবং আমরা ওদের যে প্যারেন্টসটাকে আমরা যে পেয়ার করছি, এই পেয়ারের ব্লাড লাইনটা কীরকম সে সম্বন্ধে আমাদের আগে বিস্তারিত জানতে হবে এবং জেনে আমাদের পেয়ার করতে হবে। এবং পেয়ার করার পর আমাদের যে ডিম বাচ্চা করাবো, ওই ডিম পাড়ার পর অনেক সময় কিন্তু বাচ্চা খুব ভালো হয় না। হ্যাঁ, বাচ্চার গ্রোথ ভালো থাকে না, বাচ্চা অসুস্থ থাকে, সুস্থ থাকে না। হ্যাঁ, এরকম বাচ্চাও কিন্তু আমরা একটু চিন্তাভাবনা ছাড়াই রেখে দিই। সেই বাচ্চাগুলো কিন্তু পরবর্তীতে তাদের বাবা মার মতো, তাদের প্যারেন্টসের মতো পারফরমেন্স করে না, রেজাল্টও ভালো হয় না। সেক্ষেত্রে আমরা ওই পেয়ারের সমস্যা মনে করি যে পেয়ার সেটিং হয়নি। অ্যাকচুয়ালি যে বাচ্চাগুলো আমরা রাখবো সেগুলো হচ্ছে আগে হচ্ছে ওদের বাবা মাকে ভালো একটা সঠিক ব্লাড লাইনের কবুতর নির্বাচন করে পেয়ার করতে হবে। আর একই ব্লাড লাইন যাতে না হয়, ব্লাড লাইনে যাতে ইনব্রিড না হয়ে যায়। ইনব্রিড হলে এই বাচ্চা কখনোই ভালো হবে না, এটা 100% গ্যারান্টি, এবং ভালো পারফরমেন্স পাবেন না। তবে যে বাচ্চাগুলো গ্রোথ ভালো, আমরা বাচ্চাগুলো কীভাবে ধরে দেখব যে ওদের গ্রোথটা ঠিক আছে কিনা, ওজনটা ভালো কিনা। এই যে দেখুন, এখানে কিন্তু আজকে ভিডিও করতে এসে আমার কিন্তু দেখায় যে পায়ে কিন্তু সুতা পেঁচিয়ে আছে, বাট এটাও আমার খেয়াল ছিল না। আজকে যদি ভিডিও না করতাম তাহলে এই সুতা পেঁচিয়ে পেঁচিয়ে ওর পাটাই কেটে যেত। হ্যাঁ, আমি কিন্তু লক্ষ্য করিনি। তো যাই হোক, এটা মনে হয় আজকালকের মধ্যে পেঁচাইছে, বেশি একটা সমস্যা নেই, আমি এটা ছাড়িয়ে নেব।
হ্যাঁ, এই যে অবস্থা। তো প্রতিনিয়ত বাচ্চার খেয়াল রাখতে হবে বাচ্চাগুলো গ্রোথ ঠিক আছে কিনা। যদি গ্রোথ ঠিক না থাকে তাহলে ওদের কীভাবে গ্রোথটা আনতে হবে সেই ট্রিটমেন্টও আপনাদের জানতে হবে, দিতে হবে ওদের। আর এই শীতের সময় বাচ্চাগুলো কিন্তু একটু গ্রোথ কমই হয়, শীতে কবুতর চুপ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তো সেজন্য ওদেরকে নিয়মিত গ্রিড অবশ্যই দিতে হবে। যে কবুতরগুলো খাঁচা আটকে পালেন অবশ্যই কন্টিনিউ 2 দিন 3 দিন পর পর সম্ভব হয় দিবেন। হ্যাঁ, প্রয়োজনে কন্টিনিউ দিতে পারেন অল্প অল্প করে, আর সপ্তাহে 2-3 দিন দিতে পারেন। এটা ওদের জন্য অত্যন্ত ভালো। এবং খাঁচায় পালন কবুতরগুলোকে অবশ্যই ক্যালসিয়াম কোর্স করাবেন, ক্রিমের কোর্স করাবেন। তো গ্রোথ বাড়ানো হলে আমি যেটা বলবো, আপনারা কবুতরকে থায়ামিন এবং ক্যালসিয়ামটা অথবা জিসবেট, হ্যাঁ জিঙ্ক যেইগুলো আছে এগুলো, এই সিরাপগুলো আপনারা দিতে পারেন মাসে, মানে গ্রোথটা ভালো হওয়ার আগ পর্যন্ত প্রতি কোর্স 7 দিন 8 দিন করাতে পারেন, মাসে 2বার করাতে পারেন। দেখবেন বাচ্চার গ্রোথ ভালো হবে। আর যে বাচ্চাগুলো গ্রোথ ভালো হয়, হ্যাঁ, ওই বাচ্চাগুলো কিন্তু পারফরমেন্সও ভালো করে এবং ফ্লাইও ভালো করে, সব দিক দিয়ে ফিট থাকে। আপনি বাচ্চা যদি ভালো না আসে, গ্রোথ ভালো না হয়, তাহলে আপনি যতই ব্লাড এন্ড ভালো দেন, কারণ ওদের শরীর দুর্বল, অসুস্থ, এই কবুতরগুলো কিন্তু ভালো হবে না। তো আপনারা অবশ্যই বাচ্চার গ্রোথ দেখে বাচ্চাগুলো রাখবেন। হ্যাঁ, বাচ্চার গ্রোথ যাতে ভালো হয় সেই দিকটাই খেয়াল করবেন। এটা ব্লেড নিয়ে আসো, ব্লেড। তো এই শীতটা যেহেতু এই যে পড়তেছে এখন, এখন বাচ্চা কাচ্চা না করাই আমার মনে করি বেস্ট। হ্যাঁ, যেহেতু আমার এই যে এইগুলা ভরে গেছে মাশাআল্লাহ, গ্রোথ দুইটা 2 কেজি হবে ইনশাল্লাহ, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর এই সময় একটা সমস্যা, কবুতরের কিন্তু ফক্স হতে পারে, মশার কামড়ের থেকে ফক্সগুলো হয়, এদিকে নজর রাখবেন। এই কবুতরের ফক্স হইলে ঠোঁটের মধ্যে বা অন্যান্য জায়গায় এগুলো বিশাল একটা সমস্যা। তবে যেই কবুতরের ঠোঁটে ফক্স উঠবে ওইখানে কিছুই করা লাগবে না, এই ফক্সটা একটা সময় ঝরে পড়ে যায়। শুধু একটা দুইটা হয় কিছুই করবে না, এটা এমনিতেই অটোমেটিক ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর আপনি কিছু করতে গেলে টেপাটেপি করবেন, এই করবেন সেই করবেন, তাতে অনেকটাই সমস্যা হবে। তো এটা না করাই ভালো। আর অন্যান্য জায়গায় যদি বেশি হয় তাহলে আপনি টিপে গেলে এই ফক্সটাকে অবশ্যই মেডিসিন লাগিয়ে দিবেন। কবুতরের ফক্স হলে কী হয় আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই রাখবো, কারণ আমি একটু পরে বাচ্চাটাকে রেস্কিউ করতে হবে। ওর পায়ে যে সুতোটা পেঁচেছে, আজকে ভিডিও করতে না আসলে দেখাই হতো না, এই জন্যে হয়তো বা ভিডিও করতে আসা। তো ভালো থাকবেন। যদি কারো কোনো তথ্য পরামর্শ দরকার হয় কবুতর সম্বন্ধে, কবুতরের মেডিসিন এবং কবুতরের জাত এবং কবুতরের অসুস্থ হলে বা ট্রিটমেন্টের জন্য চ্যানেলের ভিডিওতে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।